الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকে খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। আলোচনাটি হচ্ছে, আমাকে অনেকেই বলছেন, হুজুর এই বশীকরণের কাজটি খুবই কঠিন, তাই আজকে নিয়ে এসেছি সহজ বশীকরণ, সহজে বশীকরণ। এই বশীকরণটি খুব সহজে এবং খুবই তাড়াতাড়ি আপনি করতে পারবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা খুব সহজে খুব তাড়াতাড়ি বশীকরণ করতে চাইছেন, তিনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, কেটে কেটে দেখবেন না, স্কিপ করে দেখবেন না। তা না হলে কোনো মূল্যবান টপিক ছেড়ে গেলে আপনার কাজটাই বিফলে যাবে। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স ও আমার বন্ধুরা, যারা বশীকরণ কাজ করতে চাইছেন, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন, তাহলেই বুঝতে পারবেন বশীকরণ কি। এই কাজটি করলে আপনি কাকে কাকে বশীকরণ করতে পারবেন এবং কিভাবে বশীকরণ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এটি আপনি আপনার স্বামীকে, এটি আপনার ছেলেকে, কিংবা মেয়ে, কিংবা স্ত্রী, কিংবা আপনার প্রিয় বন্ধু, কিংবা আপনার প্রিয়জন কোনো মানুষ, তাকে আপনি চিরতরের জন্য আপনার বশে আনতে চাইছেন বা পাগল করতে চাইছেন, সেই ব্যক্তি যেন আপনার জন্য পাগল হয়ে যায়, সেই ব্যক্তি যেন আপনার হাতের মুঠোয় চলে আসে, অন্য কারো কথা যেন আর না শোনে। অবশ্যই এই কাজটি তাহলে আপনার জন্য যথেষ্ট। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, খুব সহজে ও খুব তাড়াতাড়ি বশীকরণ এই তাবিজটি পরীক্ষিত। আমি বহু মানুষকে দিয়েছি, তারাও উপকার পেয়েছে, বা অন্যান্য রোজা কবিরাজা অন্যান্য রোজা কবিরাজ যারা, তারাও কিন্তু এটি খুব খুবই দেয় এবং বিশ্বাস করে। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, বশীকরণ অবশ্যই অবশ্যই হবে। আপনি আপনার আপনজন মানুষকে, আপনার প্রিয়জন মানুষকে বশ করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে ভালো করে আপনাকে গোসল করতে হবে, ভালো করে পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন। বসার পরে আপনি একটি লাল কালির কলম আর একটি সাদা খাতা নেবেন। নেবার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর ছটা লিখবেন, পর পর ছয়টা লিখবেন, one two three four five six, এই ছয়টা তাবিজ আপনি লিখবেন। লেখার পরে তাবিজের নিচে যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তির নাম, আর যে বক্স আপনি হয়তো বশ করতে চাইছেন আপনার নাম। ধরে নেন আমি আপনাকে বোঝানোর ক্ষেত্রে বলছি, আমি এই ব্যক্তিকে এই ব্যক্তিকে বশ করব, তাহলে এই ব্যক্তির নামটি দেব, তারপরে আমার নামটি দেব, এবং এই ব্যক্তির নিচেই নাম, ওর মায়ের নাম দেব, আমার নামের নিচে আমার মায়ের নাম দেব। প্রিয় বন্ধুরা, এইটুকু লিখব। লেখার পরে তাবিজগুলিকে সুন্দর করে মোড়াতে হবে। মোড়ানোর পর আপনি যে কোনো বাজারে, যে কোনো জায়গায় দেখবেন খুবই পাতলা এবং কম দামের মাদুলি পাওয়া যায়। ওই মাদুলিগুলো আপনি ছয়টা কিনবেন। কেনার পরে আপনি মাদুলির ভিতরে ভরবেন। ভরার পরে আপনাকে যেটি করতে হবে খুবই সহজ, মাদুলিতে ভরলেন, ভরার পরে মোম দিয়ে ভালো করে আটকে দেবেন, যাতে খুলে বার না হয়ে যায়, বা অনেক সময় পানি বা অনেকেই জল বলে, এই পানি ঢুকে গেলে কিন্তু তাবিজটি নষ্ট হয়ে যাবে। ভালো করে মোম দিয়ে সুন্দর করে আটকে দেবেন। অনেকেই বলছে, প্রিয় হুজুর, কোনো মাদুলির মোম যখন ঢোকাবো কোনো আগুনের তাপ দিতে পারবো? অবশ্যই। অনেক সময় দেখবেন মাদুলির ভিতরে অনেকেই ফোটফোট করে মোম ফেলে, সেটাও করতে পারবেন, এবং মাদুলি দিয়ে হালকা আগুনের মুখটা পুড়িয়ে নিতে পারেন, এটা কোনো সন্দেহ নেই, করতে পারবেন। এবং এই যে ছয়টা মাদুলি আপনি কি করবেন, এই ছয়টা মাদুলি আপনি কি কি কাজ করবেন, অবশ্যই ভালো করে মনোযোগ সহকারে শুনবেন।
এই তিনটে মাদুলি নেবেন। তিনটে মাদুলি নেওয়ার পরে আপনি তিনটে খেজুর গাছের গোড়ায় পুঁতে দেবেন। তিনটে খেজুর গাছের গোড়ায় আপনি ভালো করে মনোযোগ সহকারে পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার পর, পুঁতে দেওয়ার সময় আপনি বলবেন, এমক ব্যক্তি যাতে আমার প্রেমে পাগল হোক, এমক ব্যক্তি যাতে আমার বশে আসুক, এমক ব্যক্তি যেন আমার জন্য উন্মাদ হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি তিনটে পোঁতার সঙ্গে একই গাছের গোড়ায় কিন্তু পুঁতবেন না। তিনটে গাছের গোড়ায় তিনটে তাবিজ পুঁতবেন এবং তিনবারই এই কথাগুলি আপনি বলবেন। আর আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা পুঁতবেন অবশ্যই আপনারা পবিত্রতা অবস্থায় পুঁতবেন। যে কোনো জায়গায় খেজুর গাছের গোড়ায় আপনি পুঁতে দেবেন। আর থাকলো তিনটে। এই তিনটে তাবিজ আপনি কি করবেন? এই তিনটে তাবিজ আপনাকে যেটি করতে হবে, একটি আপনি হাতে বাঁধবেন, যে কোনো হাতে যে কোনো সুতো দিয়ে আপনি হাতে বেঁধে নেবেন। আর একটি কি করবেন, একটি আপনার বাড়ির যে কোনো স্থানে যে কোনো জায়গায় আপনি পুঁতে দেবেন পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার পর, পুঁতে দেওয়ার সময় বলবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায় বা উন্মাদ হয়ে যায়। থাকলো আর একটি, এই একটি তাবিজ আপনি কি করবেন? এই একটি তাবিজ আপনি যে কোনো জায়গায় গাছের শুকনো ডালে বেঁধে দেবেন। বাঁধার সময় বলবেন, এমন ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায় বা আমার বশীভূত হয়ে যায়, আপনি বলবেন। আর যে কোনো সুতো দিয়ে যে কোনো টাইমে আপনি এটি করতে পারবেন। আর এই কাজটি হিন্দু মুসলিম উভয়ে সকলেই করতে পারবেন। যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, আপনারা কাজটি করুন, আমার কাছ থেকে অনুমতি নেওয়ার আর কোনো প্রয়োজন নেই। কিন্তু আপনাদেরকে কাজটি করার আগে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। ওগো রব্বুল আলামিন তাদের প্রত্যেকের বালা মুসিবত বিপদ আপদ সমস্ত কিছু দূর করে দিও। খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। ওগো রব্বুল আলামিন যারা এই কাজটি করবে ওগো মাওলায়ে কারিম তাদের কাজটি যেন সহি শুদ্ধভাবে খাটে, তাদের কাজটি যেন খুব সহজে হয়ে যায়।
এমনও বন্ধুরা রয়েছে, তারা হয়তো এই বশীকরণ নিয়ে অনেক বিভ্রান্তের মধ্যে, অনেক কষ্টের মধ্যে রয়েছে, তাদের কাজটিও যাতে ভালোভাবে খাটে। আর একটি মূল্যবান আপনাদেরকে কথা আমি বলে শোনাই, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি কাজটি করবেন যে কোনো সময়, যে কোনো টাইমে, যে কোনো দিনে আপনি কাজটি করতে পারবেন। কিন্তু কাজটি করার আগে আপনাকে একটু পবিত্র হয়ে নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। আর কাজটি যখন করবেন একটু নিরালা জায়গায় করবেন, যে জায়গায় কোনো মানুষ আসা যাওয়া করে না। এই যেরকম আমি গতকালকেই একজন আমার কাছে এসেছে, আমি তাকে করে দিয়েছি এই কাজটি। রাত তখন বারোটা বাজে, আমি ছাদের ওপর লাইট জ্বালিয়ে নিরালায় বসে বসে এই কাজটি আমি করে দিয়েছি। করে দেওয়ার পরে, তৈরি করার পরে আমি তাকে বলেছি এমনভাবে এমনভাবে করে দেবে, এই যে নিরালা জায়গায়, এই ছাদে আমার নিরালা জায়গায় কেউই আসা যাওয়া করবে না, এবং যেটা হচ্ছে নিঝুম জায়গা, নিরালা জায়গা, এই নিঝুম জায়গায় নিরালা জায়গায় বসে যদি করেন আপনার কাজটি বেশি খাটবে। আর যারা কাজটি করবেন, আপনার কাজটি করুন, অবশ্যই করুন, কিন্তু করার আগে আপনার সম্পূর্ণ ভিডিওটি একবার দুবার ভালোভাবে দেখবেন, দেখার পরে তবেই কাজটি করবেন। দেখবেন আপনার কাজটি সত্যি এতটাই ভালোভাবে খাটবে আর এতটাই সুন্দরভাবে খাটবে আপনি কল্পনা করতে পারবেন না। তাই সকল বন্ধু, সকল ভিউয়ার্সকে বলবো, যারা এখনো পর্যন্ত এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের একটি লাইকের অপেক্ষায় আমি থাকলাম, আপনারা অবশ্যই একটি করে লাইকও করবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার প্রাণের বন্ধুরা, অবশ্যই আপনারা এই অধম গুণাগারের জন্য দোয়া করবেন। আর আমার পাশে বসে রয়েছেন, দেখতেই তো পাচ্ছেন, আমাকে অনেকবারই বলছেন, আমার এটা হচ্ছে আমার আব্বুজান, আমার প্রিয় সুপুত্র, আমার কলিজার টুকরা বললেই চলে। আপনারা আমার শোনার জন্য দোয়া করবেন, যাতে ওকে একটি ভালো রাস্তায় নিয়ে যেতে পারি, একটু হাক্কানে আলেমে দিন যেন করতে পারি। আমার সুপুত্রের জন্য সকলে দোয়া করবেন। দেখি আজকের ভিডিওর মধ্যে আমার আব্বু শোনার জন্য কতজন দোয়া করে এবং আমার ছেলের জন্য কে কে দোয়া করে তাই দেখব। আমার আব্বু শোনারও একটি চ্যানেল আছে। আব্বু, তোমার চ্যানেলের নাম কি বলে দাও তো বাবা?
আফিফ বাবু।
আমার ছেলের না চ্যানেলের নাম হচ্ছে আফিফ বাবু। দেখবেন আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা স্ট্যাটাসে গেলেই বুঝতে পারবেন। সকলে আমার চ্যানেল, আমার আব্বুর চ্যানেলটিকেও একটু সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। সকলে লাইক ও শেয়ার ও কমেন্ট অবশ্যই করবেন। আর সব থেকে বেশি হচ্ছে বেশি বেশি করে দোয়া করবেন। আমরাও দোয়া করব, আপনারাও দোয়া করবেন। আর যারা কাজটি করবেন, দেখেন আমার চ্যানেলে কোনো ভুয়ো ভিডিও আপলোড হয় না, এটা আপনারা নিঃসন্দেহে করতে পারেন, কোনো বাধা নেই, কোনো অসুবিধা নেই। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।